Hey guys, welcome back to my channel. তো তোমাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। তো যা যা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো Office of the District Judge of Purba Bardhaman English Department, ঠিক আছে, Sweeper নিয়োগ করা হবে। তো সে সম্বন্ধে তোমাদের বলবো। তো দেখে নাও, এখানে কিন্তু E W S, unreserved, other backward class আর শিডিউল কাস্ট সবার জন্য একটা একটা করে আর কি পদ ফাঁকা। লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো অবধি তোমাদের মাইনে দেওয়া হবে, আঠারো বছর থেকে চল্লিশ বছর। আর তোমার এখানে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিও হচ্ছে অ্যালাউবেল। মিনিমাম কোয়ালিফিকেশান তোমাদের বেঙ্গলি এবং must be physically sound and fit, তোমাদের ফিট থাকতে হবে এবং বেঙ্গলি ভালোভাবে জানতে এবং বলতে মানে বলতে হবে। আর তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে। এখানে তোমাদের হচ্ছে সম্পূর্ণ আর কি এক্সামিনেশনের সাহায্যে তোমাদের পাস আউট করতে হবে। পঞ্চাশ মার্ক থাকবে, যেটা পঁচিশ কোশ্চেন টু মার্ক, যেটা এমসিকিউ থাকবে, ঠিক আছে। আর তোমাদের হচ্ছে আর পঞ্চাশ মার্ক থাকবে তোমাদের পার্সোনালিটি টেস্ট। শিডিউল কাস্ট তাদের জন্য হচ্ছে পঁচিশ টাকা, আর যাদের হচ্ছে এসসি বাদ দিয়ে জেনারেল আর কি ওবিসি আছো তাদের জন্য একশো টাকা, কিন্তু তোমাদের এটা পেমেন্ট করতে হবে। তো mode of payment application fee তোমাদের এটা কিন্তু ড্রাফট ইস্যু করতে হবে, ডিমান্ড ড্রাফট, ঠিক আছে। যারা জেনারেল আছে তাদের একশো, আর যারা আর কি এসসি আছো তাদের পঁচিশ টাকা। তা তোমাদের in favour of District Judge and Chairman of District Recruitment Committee of Purba Bardhaman Judgeship payable at Bardhaman, এখানে তোমাদের হচ্ছে পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা করবে বাই ব্যাংক ড্রাফট ইস্যু, ঠিক আছে, ব্যাংকের ড্রাফটের মাধ্যমে। সেটা তোমরা জানো যে ব্যাংকে গিয়ে তোমাদের কথা বলতে হবে, কথা বলার পর তোমাদের হচ্ছে ব্যাংকের ড্রাফটের মাধ্যমে করতে হবে। তোমাদের এখানে এই যে এই ফর্মটা ডাউনলোড করতে হবে। ফর্মটা ডাউনলোড করার পর ভালোভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করার পর তোমাদের তার সাথে এই এক নম্বর থেকে দশ নম্বর ন নম্বর পয়েন্ট অবধি তোমাদের যা যা চেয়েছে সেগুলো তোমাদের ওই ফর্মের সাথে দিতে হবে। দেওয়ার পর তোমরা এই যে যে বোল্ড আকারে যেটা লেখা আছে এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। The District Judge cum District Recruitment Committee, Purba Bardhaman Judgeship Court Compound, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one, এই ঠিকানা তোমাদের হচ্ছে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। পাঠিয়ে দেওয়ার পর তোমাদের পরীক্ষা হবে, তারপর পার্সোনালিটি টেস্ট হবে, সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমাদের অ্যাপ্লিকেশান সাত তিন দু হাজার চব্বিশ পাঁচটার মধ্যে আর কি জমা দিতে হবে। আর রবিবার বাদ দিয়ে তোমাদের কিন্তু এই আর কি অ্যাপ্লিকেশানটা ওরা কিন্তু জমা নেবে সোম থেকে শনি এগারোটা থেকে পাঁচটার ভিতরে। তো আজকের ভিডিওটা এত অবধি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।